বার্সেলোনার বিপক্ষে কোপা দেল রে ফাইনালে বেলের এই গোলের কথা মনে আছে, যখন তাকে ধাক্কা মেরে অনেক দূরে ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু সেখান থেকেই দৌড় দিয়ে এসে তিনি গোল দিয়ে দিয়েছিলেন। কোনো মাদ্রিদিস্তা কেন, সেদিন যারা এই গোল দেখেছেন তাদের কারও পক্ষে সেই গোল ভুলে যাওয়া সম্ভব না। সেই বেলের জন্মদিন আজ। ওয়েলস ফুটবলের জন্মস্থান ইংল্যান্ডের ধার ঘেঁষে অবস্থিত একটি দেশ। ইংল্যান্ডের ফুটবল অনেক আধুনিক এবং অগ্রসর পর্যায়ে হলেও ওয়েলসের অবস্থা তার বিপরীত। তবুও ওয়েলসের মতো দেশ থেকে বেড়ে উঠেছিলেন এক বিশ্বমানের তারকা গ্যারেথ বেল। 1989 সালের 16 জুলাই ওয়েলসের রাজধানী কার্ডিফে জন্মগ্রহণ করেন গ্যারেথ বেল। পুরো নাম গ্যারেথ ফ্রাঙ্ক বেল। ছোটবেলায় হকি এবং রাগবি খেলার প্রতি আগ্রহ থাকলেও ধীরে ধীরে নিজের পায়ের জাদু উপলব্ধি করেন তিনি। তারপর থেকেই ফুটবলে মনোনিবেশ করেন। নিজের ট্যালেন্টের কারণে দ্রুতই স্কাউটদের নজরে পড়েছিলেন। ফলে মাত্র 9 বছর বয়সে ইংলিশ ক্লাব সাউদাম্পটনের একাডেমিতে যোগ দিয়েছিলেন বেল। এরপর 2006-07 মৌসুমে প্রথমবার সাউদাম্পটনের মূল দলে জায়গা পান। পরের মৌসুমেও 14 মিলিয়ন ইউরোর বিনিময়ে বেলকে দলে ভেড়ায় স্পার্স। আমরা সবাই জানি বেল একজন রাইট উইঙ্গার, কিন্তু শুরু থেকেই তিনি এমন ছিলেন না। সাউদাম্পটন এবং স্পার্সে শুরুর দিকে খেলতেন লেফট ব্যাক হিসেবে। পরে তার পেস ড্রিবলিং এর কারণে উইঙ্গার হিসেবে খেলা শুরু করেন। মূলত তারপর থেকেই বেলের পায়ের জাদুতে নাচতে থাকে ইংল্যান্ড। 12 থেকে 13 মৌসুমে বেল প্রিমিয়ার লিগের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছিলেন। ক্যারিয়ারকে আরও সমৃদ্ধ করে তুলতে 2013-14 মৌসুমে বেল পাড়ি জমান স্প্যানিশ ক্যাপিটাল মাদ্রিদে। তখনকার দিনে 101 মিলিয়ন ইউরো দিয়ে রিয়াল মাদ্রিদ তাকে সাইন করে। সেই মৌসুমেই কোপা দেল রে ফাইনালে বার্সেলোনার বিপক্ষে পিচের বাইরে থেকে দৌড়িয়ে সেই আইকনিক গোলটি করেন বেল। পরের বছরই লিসবনে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে গোল করেন। 2018 চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের বাইসাইকেল কিকের গোলটিও বেলের ক্যারিয়ারের অন্যতম সেরা আইকনিক মোমেন্ট। 2020 সালে আবারও লোনে ফিরেছিলেন স্পার্সে। রিয়াল মাদ্রিদের হয়ে 258 ম্যাচ খেলে বেল করেছেন 106টি গোল এবং 67খানা অ্যাসিস্ট। জিতেছেন 5টি চ্যাম্পিয়ন্স লিগ, 3টি লা লিগা সহ 16টি ট্রফি। জাতীয় দলেও বেল ছিলেন নিবেদিত প্রাণ একজন। বহু বছর ধরে ওয়েলসের মুখ ছিলেন। প্রায় একক কৃতিত্বে 2016 ইউরো সেমিফাইনালে তোলেন ওয়েলসকে, যা দেশটির ইতিহাসে সর্বোচ্চ অর্জন। দেশের জার্সি গায়ে 111 ম্যাচে করেছেন 40 গোল। ক্যারিয়ারে অনেক সাফল্য পেলেও অন্য অনেক সুপারস্টারদের মতো ইনজুরি ছিল তার প্রধান শত্রু। রিয়াল মাদ্রিদ ক্যারিয়ারের শেষ দিকে ইনজুরি, কোচের সাথে দ্বন্দ্ব, গলফ খেলাকে বেশি প্রাধান্য দেয়াকে কেন্দ্র করে সমালোচনার শিকার হয়েছিলেন অনেক। একবার একটি পত্রিকা নিয়ে উদযাপন করেছিলেন যেখানে লেখা ছিল Wales golf Madrid in that order, অর্থাৎ গলফকে তিনি মাদ্রিদের উপরে প্রাধান্য দিয়েছিলেন। 2022 চ্যাম্পিয়ন্স লিগ শেষে জাঁকজমকহীনভাবে বিদায় জানিয়েছিলেন সাদা জার্সিকে, পাড়ি জমান MLS club loss এঞ্জেলেসে। তবে 2023 সালের জানুয়ারি মাসে অল্প বয়সেই বুট জোড়ো তুলে রাখার সিদ্ধান্ত নেন। এখন পুরোদস্তুর গলফ খেলার প্রতি মনোযোগ দিয়েছেন বেল। অনেক গুরুত্বপূর্ণ সময় ফুটবল ম্যাচগুলোতে ভিআইপি বক্সে তাকে দেখা যায়। বেল শুধু একজন ফুটবলার নন, তিনি বিশ্বমঞ্চে ওয়েলসের প্রতিনিধি। ছোট দেশের ছোট শহর থেকেও যে বড় মঞ্চে স্মরণীয় হওয়া যায়, বেলই তার প্রমাণ। নতুন জেনারেশনের জন্য তিনি সব সময় অনুপ্রেরণার উৎস। তাকে 2010-এর দশকের সেরা ব্রিটিশ প্লেয়ারদের একজন বললেও ভুল হবে না। আজকের দিনে 35 বছরে পা দিলেন এই ব্রিটিশ ম্যান। শুভ জন্মদিন বেল।